কদিন এত গরম পড়ছে, মানে ষষ্ঠী যতদিন না যাবে এরকম গরম থাকবে। বলে না ষষ্ঠীর সময় আম কাঁঠাল পাকানোর জন্য এরকম গরম পড়ে। আর আপনাদের দাদা গাছে পাকা কাঁঠাল বাজার থেকে কিনে নিয়ে এসছে। আজকে বিকেলবেলা রান্না হয়ে যাওয়ার পর সবাই মিলে ভেঙে আমরা খাবো। ষষ্ঠীর আগে আগে
আর আমাকে স্যার পড়াতে আসবে, তোমরা খাবে আমাকে দেখে দেখে।
না তো স্যার এসার আগেই কাঁঠালটা ভাঙবো, ঠিক আছে?
না, আমি জানি।
কাঁঠাল খাবে তো? হ্যাঁ, ওই দেখো ফোনের দিকে তাকিয়ে আছে। ও
কি হয়েছে? কি কি গো
খাবে, কাঁঠাল খাবে।
খিদে পাচ্ছে?
পালিয়ে গেছে মা, পালিয়ে গেছে বড়ি, মা পালিয়ে গেছে, যা যা, মা পালিয়ে গেছে, যা।
ওই তো বৌমা পেন করতেছি যাবো।
I pen করতেছে,
প্রেম করতেছে কমলা, প্রেম করতেছে আয়নার সঙ্গে,
আরে পেন না রে পেন,
পেন।
আয়নার সঙ্গে প্রেম করতেছে।
না না, ওইটাকে কি বলে গো?
পেন করতেছি পেন।
I কি করে এটা এমন এমন করে
না ঢেউ,
এই যাত্রায় কি বলে
কি বলে?
নদীর ঢেউ, পেন্ট
সাজলে কি গে?
কি বলে? পেন্টিং।
পেন্ট করতেছে, পেন্ট।
তোরা তো বলবি, আমার উচ্চারণ হয়নি।
আমি জানি না
ওই হলো, যা হোক একটা বলে দাও তো, সব বুঝে নে।
এ যাত্রায় যখন সাজে কি বলবো?
সে যা হোক একটা বলে দাও না।
কি বলে।
ওরে বাবা, ফেস।
ফ্রেশ হচ্ছি, ফ্রেশ ফ্রেশ
পেন্ট পেন্ট হচ্ছে।
ও আমার ভুল।
ফ্রেশ ফ্রেশ।
আরে কখন কাঁঠাল ভাঙবে? আবার তো
এই চলো না,
এসে গেছে।
বোনের বাড়ি যাবে ষষ্ঠী ডাকতে, আবার কাঁঠালের জোগাড় নিয়ে যাবে।
এই মাথাটা ভিটার দেখেছি কেন জানো?
বাবা, মেয়ের বাড়ি যাবে অত আজকে, ওই জন্য কি আনন্দ সবাই উঠেছে।
ওই জন্য খালি বলে কাঁঠালটা কখন ভাঙবে,
তোরা কাঁঠাল খাবি, আমিও তো যাবো। এই তো
এই কাঁঠালটা নাও না,
চলো ভাঙি।
মেয়ের বাড়ি যাবে কি আনন্দ দেখো না শুধু।
আর চলো কাঁঠালটা ভেঙে তাড়াতাড়ি।
শোনো কাঁঠাল ভাঙো তাড়াতাড়ি।
আমি বিয়ের বাড়ি ঢের যাই বছরে, হয়তো এই ষষ্ঠী আর বছর গেলাম, সাদে ডাকতে গেলাম, আবার এই ষষ্ঠী যাচ্ছি, না গেলেও আবার ফোন করে দিয়ে
তুমি যাবে কি গো?
তবে
চলে আসে।
তুমি এখন
এক মাস গেল।
এ পরীকে ছেড়ে কি করে যাবে?
আমার মেয়ের বাড়ি।
পরি তো কাঁদবে ঠাকমা ঠাকমা করে।
আর তেল আনো চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, তেল আনো।
হ্যাঁ না দাঁতে গেল। এই চলে সকালবেলা কাঁঠাল খাবে।
একটু নরম দেখে গাছ পাকা যে বলে দিয়েছে দোকানি, এইটুকু কাঁঠালের দাম 150।
এখনো তো কাঁঠাল উঠেনি, এই তো নতুন নতুন
হবে, মিষ্টি হবে কাঁঠালগুলো।
আরে ছুরিটা নাও,
উঠছে।
কি সুন্দর গন্ধ।
এবার আরো এই আষাঢ় মাসে যে কাঁঠাল পাকবে, এ বড় বড়, এত বড় বড় সেই কাঁঠাল বাকি আছে।
নাহলে দিদি বটিটা ধুয়ে নাও, সে এখনো বাকি আছে।
এটা তো নতুন উঠছে এই সবে।
চলো দেখা যাক কি থাকে একদিন।
শুধু আনা থেকে বলতেছে, বলে কাঁঠাল থাকে না কি থাকে কাঁঠালের।
না গো, আমাদের একবার কাঁঠাল কিনে এনেছিল, একটাও কাঁঠালের কুয়া বেরোয়নি জানো তো, শুধু ভুয়ো।
হ্যাঁ হয়তো শুধু ভুয়ো গুলো থাকে।
ওই জন্যই বলছি।
আহ কি মিষ্টি গন্ধ।
আই দেখ,
এখন ভাত খাওয়ার সময় এখন কাঁঠাল ভাঙতে বসছে। বাবা, একদম গাছে পাকা কাঁঠাল। আমাদের গ্রামে একজন পেকে ছিল, তো বাজারে নিয়ে এসেছিল, সেখান থেকে নিয়ে এসেছি কিনে আর কি। বলছে খেয়ে দেখবে খালি কাঁঠালটা, আবার নিয়ে যাবে।
তাই
কালকে কাটলেই ভালো হতো। ভাঙো না তুমি।
তুমি উপর থেকে কুয়া ছাড়ো।
হ্যাঁ,
কই গামলি কোথা গেল?
বাহ, ভাত খাবো না কাঁঠাল খাবো?
কলা পাতায় রাখো না, এইখানটা রাখো।
কাঁঠাল খাবে?
এই তো কুয়া ভালোই রয়েছে,
নে না,
এই কাঁঠালটার কালারটাই আলাদা, মানে গ্রামের কাঁঠাল তো, মানে দেশি কাঁঠাল, কালারটা একটু আলাদা, আর কেনা হলে সাদা সাদা হতো।
না মিষ্টি গন্ধ বেরোচ্ছে ভালো।
হলুদ হয়ে গেছে। অনেক কাঁঠাল সাদা থাকে না, এবারে হলুদ হয়ে গেছে, দেখো আম পাকার মতো।
কি সুন্দর হেভি খেতে।
পেকে হ্যাঁ ঠিকই বলছে, গাছ পাকা, তবেই না এত হলুদ আর মিষ্টি গন্ধ।
এটা গাছে পাকা তো,
তবেই না তো মিষ্টি।
গলায় আটকে যাচ্ছে একদম,
খাসা কু আছে যে।
হেভি স্বাদ। খেয়ে দেখো খালি কাঁঠালটা একবার, কাঁঠাল কাকে বলে।
বলে না এপারে বুড়ি মরেছে ওপারে গন্ধ ছাড়ে।
হ্যাঁ ও পিসি, তুমি কি কাঁঠালের গন্ধ পাওনি?
কাঁঠাল নাকি, কাঁঠাল এখানে ভাঙলে দেখে আসো রাস্তা দিয়ে যাবে লোক শুয়ে শুয়ে যাবে, বলবে কোথা কাঁঠাল
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
হ্যাঁ
এটা গাছ পাকা কাঁঠাল ওই জন্য
ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
খেতেও ভালো লাগছে একবার হলুদ।
হলুদ হলুদ চকচক করছে।
তুমি তুলায় মুখে পুরি হলি
না না খাবো নি বাবা, আমি জানি।
কেন বললাম বলো? এ দেখো,
তোরা কি সব খেললু নাকি?
হ্যাঁ
একটাও খাইনি এখনো অব্দি, দেখছি না।
ও আমি আসিনি বলে খাওনি, তবে ভালো।
জানি কমলা এসে
পুরোটাই ভেঙে ফেলি।
কত খাবি খা,
ছাড়াও,
কত খাবে খাও,
কত খাবি খা, তারপর ষষ্ঠী খাবি।
এই তো খাজা, এই তো একটু খাজা খাজা আছে।
এ লাও খাও।
ওই এটা কি ঠিক হলো?
তুমি তো বললে তোরা ছাড়া আমি খাই, তাহলে তুমি খাও।
তবে আমার খাবো, এখন খাবার টাইম আছে, তোরা ছাড়া আমি তারপরে তার যত পারবো খেলবো।
এইটা
নাও কামড়াও কামড়াও
এই তো অনেক আছে কে
খাবো নি তু
কামড়াও, কামড়াও।
এসো পিসি,
শালা গোটা গা, এই আমার খাবো নি যে গায়ে ঝাবড়ি যাবে।
এই যে, এই দেখো, হ্যাঁ কাঁঠাল খেতে থাকো, দানাগুলো ফেলাবে নি,
আর গন্ধ
দানাগুলো তরকারি হবে,
পপি কিচেনে রান্না হবে, রেখে দাও।
ছুটে ছুটে চলে এসেছি গন্ধ
নাও বসো বড়।
কিচেনে আবার এই দানা রান্না হবে।
হ্যাঁ
তরকারি হবে।
কমলা দিদি শুরু করে দিয়েছে গো।
কি দিয়ে হবে? কি দিয়ে?
খেয়ে বেশি থাকলে খাবি, পিছনে বসে থাকবি।
বেশি থাকবে কেন যে, আমাদের সব সমান সমান পাওয়া যায়।
বাবা এত কাঁঠাল,
খাও খাও,
হেভি মিষ্টি।
দারুণ মিষ্টি।
খুব মজা করে কাঁঠাল খাওয়াচ্ছে, গাছ পাকা কাঁঠাল ছেলে কিনে আনছে মায়াচার থেকে।
পিসি নাও।
আমাদের কাছে কবে কাঁঠাল হবে কি জানি, শুধু গাছটা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কাঁঠাল আর হয়নি।
এই প্রথম আজকে, এই সিজনের প্রথম কাঁঠাল আজকে নাকি?
হ্যাঁ এই সিজনের প্রথম কাঁঠাল, জামাই ষষ্ঠীর আগে আগেই আমরা কাঁঠাল খেয়ে নিচ্ছি।
না জামাই ভালো চয়েস করছে কিন্তু, বেশ ভালো মিষ্টি
হ্যাঁ
ভালো মিষ্টি আছে।
আছে, মজমজ করছে আমার।
খুব মিষ্টি।
জামাই ডাক্তার আর মিষ্টি নিয়ে যেতে হবে না, এরকম মাথায় করে নিয়ে চলে যাও, এটাই খুশি হবে।
এই মা আবার খাবে।
এই না, মিষ্টির প্যাকেটে দিয়ে কাঁঠাল পুড়ে নিয়ে চলে যাবে, বলে
হ্যাঁ এলে
হ্যাঁ ঠিক আছে।
কাঁঠাল মিষ্টি আনছি।
খুশি হবে।
সব ভালো খেয়ে নিলাম, সব সব খেয়ে নিলাম, সব খেয়ে নিলাম, একটা দুটো পাঁচটা তিনটে দুটো।
ও মা আসো, একবার আসো না, পড়বো নি।
হুম।
এরা পরীর যে নতুন নতুন জামাগুলো আনা হয়েছে, ড্রেসগুলো পরাবো এখন, কেমন লাগে দেখবো। একটা গোলাপ ফুল দেখ খসে গেছে, এই দেখ কি সুন্দর সুন্দর ড্রেস, বাচ্চাদের ড্রেসগুলো হেভি সুন্দর। বাচ্চাদের কত ভ্যারাইটিস জামা পাওয়া যায়। এই তো সবে পরা শুরু। হ্যাঁ
পরি পরে পরে শেষ করতে পারবে নি জামা।
এই
তারের পুতুল দেখেছে, তারের পুতুল।
এই দেখো কি গো সোনামা, ও সোনামা ভালো লাগছে? এই তো আমার সোনামাকে কি সুন্দর লাগছে গো। ও বাবা, অর্জুন আমার
বলে আমি চয়েস করে কিনছি।
হ্যাঁ, ওর বাবা দুটো চয়েস করছে, ও একটা। ও মা কি সুন্দর লাগছে গো, হেভি লাগছে, হেভি লাগছে পরিসোনাকে, হেভি লাগছে। আরে নিচের দিকে তাকা।
জামাটা ধুয়ে দিল না?
হ্যাঁ, আজকে ডেটল দিয়ে সব ধুয়ে তারপরে দেখা, দেখা, চোখ দেখা, চোখ দেখা।
দেখি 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 দেখি।
তারের পুতুল লেগেছে, তারের পুতুল।
ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা,
আমার নাকটা সিধে দেখি, একটু নাক সিধে করে দিই।
ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা। ও বাবা, এই ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা, এই জামাটা কেমন হয়েছে পরি জানাবেন কমেন্ট করে। এই ডিঙ্কা চিকা এখনো দুটো আছে।
মনির বাড়ি যাবি?
কালকে নতুন জামা কিনাচ্ছে দাদা, চয়েস করে দেখো না।
কে ওর দাদা?
দাদা, বাবা দাদার এইটা চয়েস আর বাবার এই দুটো।
কলকাতা থেকে। খুবই সুন্দর হয়েছে। দাদাকে একটা ঘর কর, তোর জন্য জামা নিয়ে এসে পছন্দ করে।
ও বাবা হেভি তো, ওদিকে তাকা, ওদিকে তাকা, এইয়া কি সুন্দর লাগছে গো।
একটা দাদাকে ঘর কর ছোট।
ও বাবা কি সুন্দর, হেভি হেভি হেভি। ও বাবা কত জামা পরবে, কত ভ্যারাইটিস, কত ডিজাইন।
হ্যাঁ, পরি জামা পরে পরে শেষ হবে নি। অন্নপ্রাশন হলে তার জামা আবার একজন একটা আলমারি কিনতে হয়
হ্যাঁ,
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ
জামা রাখার জন্য।
আমার কি পেন?
হ্যাঁ
ওরে বা,
হ্যাঁ, এই জামাটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। এই উঠে পড়তেছে।
এইটার খুলে গেল, এইটা তিনটা তিনটে।
অর্জুনের চয়েস আছে, সেইটা খুলে পালিয়ে গেছে একটা।
যখন ভাই ফোটায় যাবি এমন একটা চয়েস করে শাড়ি কিনবি বোনের জন্য, দেখবি খালি ও বোন রাস্তায় বেরোলে একবারে ঝকঝক করবে।
এইয়া এই তো অর্জুন, তুই যেটা পছন্দ করে নিয়ে এসেছিস এইটা সব থেকে সুন্দর লাগছে।
এই দেখো, তো দাদা একটু ঘুরে দেখেনি দেখি, তার দাদা আর ঘুরেও দেখেনি।
আপনারা জানাবেন কমেন্ট করে এইটা অর্জুন পছন্দ করছে, কেমন হয়েছে এই জামাটা। হ্যাঁ
এইটা সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, পুরো পুতুল পুতুল লাগছে একবারে।
হ্যাঁ, এটা ভালো লাগেনি অর্জুন? এইটা সব থেকে ভালো লাগছে।
পুতুল লাগছে।
আর
হ্যাঁ,
এই তো লাতে আবার আসতেছে
খেতে গেলে
চলো এবার এত কিছু জামা পরা হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, এবার জামা
একটা দেখা, এত যেন কি বড় সড়ো একবারে বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে দেখা যাচ্ছে।
এবার রাস্তা দিয়ে ঘুরে আয়, চল যা।
পরি পরি এই হাসতেছে, পরীকে কেউ চিনতে
এই তো ঠিক চলতে পারছে যেন দেখা।
ও ঠাকুমার দিক থেকে তাকান আর বন্ধ করেনি দেখো,
পারবে নি। আমার পরিসোনা, আমার পরিসোনাটা কত বড় হয়ে গেছে গো, কই গো, খালি ঘাটটা শক্ত হতে আর একটু বাকি আছে গো।
মন খারাপ।
এই যে অর্জুনের স্যার পড়াবেনি বলে অর্জুনও বেরিয়ে পড়ছে, কোথাও যাওয়ার নাম ধরলে হয়, স্কুলে ছুটি আছে, আর কদিন পরে স্কুল ছুটি এই শেষ হয়ে যাবে, তা একদম পিসির বাড়ি যাবে বলে রেডি।
আর পরি কাঁদতে লাগিয়ে দিয়েছি দেখো,
আর এই যে আর একজন প্যা প্যা করছে, প্যা প্যা,
আটজন পেঁয়াজ আরম্ভ, সেও যাবে, গন্ধ পেয়ে গেছে।
টাটা। আমি যাবো না, আমি কেন টাটা করি, টাটা। আর সেও হাত তুলে টাটা। বাবা পিসির বাড়ি যাচ্ছে বলে না চলি, কালকে সকালে পড়া আছে, ওই করে বইয়ের ব্যাগটা নিচে আবার।
হ্যাঁ, সব বই জেরক্স আর ফাইল এনে নিয়েছিস তো?
হ্যাঁ, একটা কাগজ দিয়েছিল পড়ার জন্য।
নিয়েছিস? পড়ে নিবি সেখানে গিয়ে।
চলো। যেখানে চলে এসেছি, এখানে মিষ্টি নেবো, দিয়ে যাবো। মিষ্টি নিতে চলে এসেছি।
দোকানে তোমার চকলেট দুটো নিতে, এই যে দুটো মিষ্টি নিলাম। অর্জুন, আরে এখানে কেন খাচ্ছিস? তোর চা তোদের সঙ্গে একসঙ্গে খাবি। চলো।
20 মিনিট 15 মিনিট লাগবে, কিন্তু জ্যামে ভর্তি যে অনেক দেরি হবে। ফল কিনতে দেখি কি ফল নেয়।
এটা কত টাকা? এইটা 80 টাকা। ভালো।
এটা নাও, পচা ওইটা।
360 গ্রাম আছে এটা।
এটা ভালো
না, ওইটা দেখো তো দাগ আছে। এইটা বেশি ভালো, দেখো নরম। আমি নিলাম, দেখি আর কি। চলে এসেছি এবার আমাদের পিসুমণিদের ঘর। হয়ে গেল আর একটুখানি।
হ্যাঁ, কি মনে করে? হ্যাঁ, কি মনে করে?
কেঁদে কেঁদে এসছি।
কেঁদে কেঁদে কেন?
নিয়ে আসবেনি বলছি।
তোকে পিসির বাড়ি নিয়ে আসবনি বলছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য কেঁদে কেঁদে এসছিস? বাবা কি বেচারি গো, কেঁদে কেঁদে এসছে কেন?
এটা মেয়ের বাড়ি এসে বললাম, যা প্রচুর গরম। বাহ,
থাকা যাবে অনেকক্ষণ গরমে, গরমে অনেকক্ষণ থাকা যাবে তো।
কি থাকা যাবে? শিবগঞ্জ বেড়াতে যাবে বলে মেয়ে আর জল খাবার করেনি, কিনে আনছে, মিষ্টি কিনে আনছে, এই যে খাচ্ছি। জল খাবার করতে দেরি হবে, তাহলে কখন বেড়াতে যাবে? ওই জন্য মিষ্টি কিনে আনছে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, যাওয়া হয়ে যাবে।
হালুম।
সুগার ফ্রি মিষ্টি লাগে।
হালুম। ভয় পেয়ে গেছিলাম।
আমার তো এসি নয়, তাহলে কি করবি বল?
কি করবি?
আলগা গায়ে শুবো, আলগা গায়ে শুবো, জামা পরবো নি, তাহলে তো আর অসুবিধা নেই বল। সকলের চা একসঙ্গে নিয়ে চলে এসছে, আলাদা আলাদা করে।
অর্জুন বাবু একটু ওদিকে সরে বস, অর্জুন ঘুরে বসুক। সিঙ্গারা দিয়ে চা খাবি যে? প্লেট দেবো, প্লেট দেবো।
বাবু ওসব খাচ্ছিস কেন বাবু?
না এটা
লেস খাচ্ছে দেখো না, এখানে দেবো।
বিস্কুট একটু।
আমি ছাড়া ছাড়া ছাড়া, ওই ওই আরে
বাবু সেখান থেকে সব প্যাকেটগুলো নিয়ে পালিয়ে না।
আরে না
আচ্ছা কেন ছিঁড়তেছিস? হাই দেখ মামু দিয়েছে তোকে, মামু দিয়েছে যে গুছিয়ে রাখতে, তুই কি?
রিয়েল টাকা।
চারটে মুড়ি মেলে নে, সেখানে চা চা।
আর সেখানে দোকান আছে, খাই দিব চ।
পিসিমণি আরে যাচ্ছে, আমরাও পেছন পেছন যাচ্ছি। কোথা ঘুরতে নিয়ে যাবে জানি, যাই দেখি কোথা নিয়ে যাবে। জুম করো না, জুম করে দেখাও না। দেখতে পাচ্ছেন ওই দেখুন দূরে বিল্ডিং বুকিং করার জায়গা। আরে পিসিমণি চলে এসছে।
এদিকে মাছ বিক্রি হচ্ছে।
এই তো এটা শিবগঞ্জ।
আমি তো দীঘা বলে এলাম।
দীঘা তুই পাগলা।
দেখ তুই ট্রেনের টিকিট কাট, কত দূর?
এইটাই বোট চাপা অনেক দূর, জেঠুয়ারে চাপছিল। জেঠু, জেমা, রিভু, রিতম দাদা, অনু অনু।
গেট বন্ধ ছিল, এদিক দিয়ে ঘেরা ছিল, আমরা গলে গলে বেরোতাম।
মা আস্তে আস্তে যান, ওখানে আস্তে আস্তে।
ওই তো দেখো সে মাছ ধরবে বলে ড্রামটা ফেলে দিয়েছে। যাবো
যাবি? চ আজকেই নিয়ে যাবো, চ। শেষ খেয়েতে আবার ফিরিয়ে নিয়ে চলে আসবো তোকে। খুব ইচ্ছা আছে খেয়ে চাপতে, তোকে একদিন সকাল সকাল নিয়ে আসবো, চাপিয়ে নিয়ে আসবো। হয়েছে? আরো আগে এলে তবে তো চাপতে পারতি।
ওই দিক থেকে
হ্যাঁ তাহলে
কি কি হচ্ছে তাহলে?
খুব খেয়ে চাপার ইচ্ছা হচ্ছে, কিন্তু খেয়েই চাপতে পারছে না। অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, আস্তে আস্তে আরো রাত হয়ে যাবে। দেখ কেন প্যাকেট কি হবে, পুরোটাই খেয়ে নিচে নিয়ে আমাকে বলে এবার তুমি খেয়ে নাও, দেখো ভেতরে কিচ্ছু নেই।
প্যাকেটটা ফেলাবে নি, প্যাকেটটা বোম ফাটাবো। আছে
আচ্ছা দেখ তুই বের করে দেখা আমাকে, দেখ দেখ।
এই তো এদিকে আছে একটু একটু।
বাবা গুঁড়ো গুঁড়ো গুলোকে বলে এই তো আছে।
নদীর ধারে তো বেশ হাওয়া, খুবই ভালো লাগলো। বাড়িতে যা গরম, এখানে খুব হাওয়া।
এখানে সবাই চলে আসবে।
এখানে জায়গাটাও বেশ ভালো, জায়গাটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা ভালো। প্রত্যেকটাই এই তো জেটিঘাটাতেই সবই এরকম, গাড়ি আড়াতেও এরকম, শিবগঞ্জে এইটা, শিবগঞ্জে এরকম। খায়
দেখ দেখ
সিঙ্গারা, মিষ্টি, জিলেপি এরা সব খেয়ে দিয়ে বেরিয়েছে, এসে লেস খেয়েছে, আবার বলে আইসক্রিম খাবো, সব একটা করে খাওয়াও হয়ে গেল, নিয়েও যা সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেল।
ওই টিকা ভ্যানটা গেল, কয়টা কাছে গেছে। তুমি খাবে
সব গেলে শুধু খাওয়ার পালা।
হ্যাঁ শুধু খাওয়ার পালা।
না গো? আমি 40 টাকা
আমাকে বলতেছে, বলে ওমা ওমা তোর কাকু কইছে সে নারকেল পাড়ে খেয়ে গাড়ি আছে,
10 টাকা।
10 টাকার আইসক্রিম নিয়েছিস তোরা?
দাঁড়িয়ে কিনা
আমি 20 টাকার বলতেছি, 10 টাকা নিল।
হ্যাঁ ঠিকই আছে।
পিসিমানিদের বাড়ি এলাম, এসে খেলাম, দিয়ে ঘুরতে এলাম পিসিমানিদের সাথে। এখানে এসেও খেলাম, প্রচুর মজা হলো। এখন আমি ঘর যাব। আজকের ব্লগটা এতটাই, আবার অন্য ব্লগে দেখা হচ্ছে।